হ্যালো বন্ধুরা, এই জাস্ট শুয়ের একটা ভিডিও দেখে এলাম। শুয়ের ব্লগিং চ্যানেলে একটা ভিডিও এসছে, তো শুয়ের ভিডিওটা দেখলাম এবং আজকে তোমাদের বোধহয় আমি কিছুটা হলেও ক্লিয়ার করে দিতে পারবো যে দাম্পত্য কলহের কারণটা কী, কী কারণে সু বাড়ি ছেড়ে যাওয়ার ডিসিশানটা নিয়েছে বা আমাদের সামনে রিভিল করেছে। বাড়ি ছেড়ে যাওয়ার ডিসিশান নিয়েছে এটা ভুল, আমাদের সামনে রিভিল করেছে। বাড়ি ছেড়ে যাওয়ার কথাটা যেদিন ও আউটবাস্ট করেছিল, যেভাবে করেছিল, তারপরে এতগুলো দিন কেটে যাওয়ার পরে মনে হচ্ছে না যে ও ওই অ্যাগ্রেসিভনেস ওর মধ্যে আছে, মানে ওটা জাস্ট ভিডিওর সাথে কন্টেন্টের সাথেই হয়েছিল, এটা বোঝাই যাচ্ছে। আর আজকে ওভারঅল সমস্তটা মিলিয়ে সমস্তটা দেখার পর আজকে যেটা বোঝা গেল যে এটা একটা হ্যাঁ দাম্পত্য কলহ, পারিবারিক একটা সমস্যা, কিন্তু সেটাকে আউটবাস্ট করার মতো কোনো সমস্যা ছিলই না, কিন্তু কন্টেন্টের সাথে এটা আউটবাস্ট হয়ে আমাদের সামনে এমনভাবে প্রেজেন্ট হলো যে 12 বছর ধরেই নাকি সু অত্যাচারিত। যাই হোক, ওভারঅল সমস্তটা তোমাদেরকে বলবো যে ওদের দাম্পত্য কলহের কারণটা কী, কী কারণে আর কি সু বাড়ি থেকে বেরিয়ে যেতে চাইছে, কিসের জন্য কন্ডিশন দেওয়া হয়েছিল। সু বলেছিল আমার কন্ডিশন যদি মেনে নিতে পারে তাহলে পরেই আমি আবার ফিরে আসবো। সেই সমস্তটাই তোমাদের সামনে আজকে ক্লিয়ার করবো। তার আগে চলো একটি ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থেকো, পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। কালকে সারাদিন সুকে নিয়ে আমি ভিডিও করিনি, কারণ পরশুদিন সু যে লাস্ট ভিডিও দিয়েছিল এবং সেখানে সু বলেছিল যে মিঠুদিকে নিয়ে কিছু কথা যখন বলেছিল, তো সেখানে বলেছিল যে মিঠুদিকে নিয়ে আমার বাড়িতে বসে করা এটাই লাস্ট ভিডিও, এরপরে নাকি সু বাড়ি থেকে বেরিয়ে যাবে। যাই হোক, সেরকম কিছু আসেনি, ওয়েট করছিলাম হয়তো ওরকম কোনো ভিডিও আসবে, কিন্তু যতগুলো ভিডিও এসছে দেখলাম শুয়ে শ্বশুর বাড়িতে বসে ভিডিওগুলো আর কি করেছে। যাই হোক, সেখান থেকে বুঝলাম যে ওই যে অনির্দিষ্টকাল, যে ওই যে ম্যান্ডির মতোই অনির্দিষ্ট কাল হয়ে এসেছে বিষয়টা, আর এটা হচ্ছে পুরো ড্রামাটিক, সেটা তো আগেই বলে দিয়েছি। আজকে সু যে ব্লগিং চ্যানেলে যে ভিডিওটা দিয়েছে, ওর বাবা এসেছে, ভয়েস ওভার ও দিয়েছে, ওখানকার কনভারসেশনগুলো কিছু শোনা যায়নি। আমি একটা জিনিস এখানে বলতে চাই। আচ্ছা বন্ধুরা, তোমরা অনেকে এসে অনেক রকম কথা বলে, যারা সুকে ভালোবাসো, ভালোবাসাটা অপরাধ নয়, ওকে ভালোবাসতেই পারো। ও একটা সমস্যার মধ্যে আছে, অবভিয়াসলি সেটা মেন্টাল একটা ট্রমা, আর সেটাও ঠিক আছে, কিন্তু আমার পার্সোনাল জিনিসগুলোকে কি এইভাবে পাবলিক করাটা কি ঠিক? আজকে ও নিজের মুখে যদি না বলতো এই কথাগুলো আমরা জানতাম না। আজকে ওর বাবা এসেছে, ওদের মধ্যে কনভারসেশন হচ্ছে, সেটা ও ক্যামেরা করে, অন ক্যামেরা করে প্রুফের জন্য এখানে দেখাচ্ছে। কিসের প্রুফ? কাকে প্রুফ দেখাচ্ছে? কোনো কোর্ট কি এটা? কোনো কোর্টে বসে আছে, এজলাসে বসে আছে যে সেখানে প্রমাণ দিতে হবে, তার জন্য ভিডিও ক্যামেরা অন করে আমি সেই ফুটেজ তুলে রেখে এখানে প্রমাণ পাস করছি? মানুষ মানুষের নিজস্ব মতামত দিচ্ছে ওর কথা ধরে, ও এখানে যেটা বলেছে সেটার উপরেই আমরা আমাদের অ্যানালাইসিস, আমাদের ওপিনিয়নগুলো দিচ্ছিলাম, কিন্তু ও যেটা করছে সেটা ধরে মানুষ কী ধরনের ওপিনিয়ন দিতে পারে এটা নিশ্চয়ই তোমাদের সামনে এতক্ষণে স্পষ্ট হয়ে গেছে। আজকে ওর বাবা এসেছে, এটাও মুখে বললেই হতো। প্রথম দিনের আউটবার্স্ট যেটা ও করেছে, সেখানে ওকে 12 বছর ধরে কী কী অত্যাচার আর কি সহ্য করতে হয়েছে সেই ফুটেজ কি তুলে ধরেছিল? ও তো শুধু মুখে বলেছে, সেটার ওপরেই তো ভিডিও হচ্ছে, তাহলে আজকেও ও মুখে বলতে পারতো, কিন্তু ওর বাবা এসেছে, ও সেই সমস্ত ফুটেজটা তুলে ধরলো, শুধু কনভারসেশনটা আমাদের জন্য ছাড়লো না। তারপরে শুয়ের ওখানে কথাগুলো শুনে যেটা বোঝা গেল, ও বললো যে এরকম অনেক জিনিস আছে যেটা কিনা এইবারে লোকেরা অত একটা গ্রাহ্য করে দেখে না। 7 বছর না 8 বছর পরে ওর বাড়ির, ও শ্বশুর বাড়ির ওপর থেকে লোকজন হাঁটাচলা করতো, সেটাকেও বন্ধ করেছে, মানে ওই তারের বেড়াটারেগুলো দিয়ে বন্ধ করেছে। তো এটা নিশ্চয়ই দাম্পত্য কলহের কোনো ইস্যু নয় যার জন্য ডিভোর্স হয়ে যাবে। তো এটা তো চলে গেছে, এটা একটা রিজন হিসাবে এখানে তুলে ধরেছে, এক্সাম্পল হিসাবে। তারপরে বললো যে এটা থেকে মানে বুঝতেই পারছো আমার বাবা এগুলো জানতো না, বাবার কাছে বলা হচ্ছে যে ওর কী কী দোষ আছে, ও কী কী দোষ করেছে, সেটা বাবাকে আর কি বলা হচ্ছে যে ও মানতে চাইছে না, এটা নিয়ে এত সমস্যা, আমি যে ডিসিশনটা নিয়েছি সেটা এখন গিয়ে ঠিকই নিয়েছি। কিছু কিছু ক্ষেত্রে আমাকে তোমরা খারাপ ভাবতেই পারো, কিন্তু এটা না করলে মানে সমস্যা থাকলে গোড়া থেকে উৎখাত করতে হয়। আর এটার ওপরে ও শ্বশুর শাশুড়ির ওপরে কিছুটা চাপ পড়বে, এটার জন্য শ্বশুর শাশুড়ির ওপরে চাপ পড়বে মানে কি, যেখানে ও বলছে আমি ডিভোর্স করবো না, ডিভোর্সের মতো পথে যাবো না, আমি তো ওইভাবে বেরোবো না, লিখিত পড়িত করে এসেছি, লিখিত পড়িত করে বেরোবো, তাহলে ব্যাপারটা কি? তার মানে ওভারঅল ওদের কনভারসেশন, মানে ওর কনভারসেশন, ও যে ভয়েসটা দিয়েছে সেটা শুনে যতটুকু বোঝা গেল সেটা হলো গিয়ে যে ইস্যু রিলেটেড কোনো প্রবলেম হতে পারে। কারণ ও কিন্তু এখানে ওর সে ইস্যু রিলেটেড মেডিকেলের মানে যে সমস্ত জিনিস এখানে দেখিয়েছিল, দিল্লির কথাটাও এখানে তুলে ধরলো। তো এই দাম্পত্য কলহের মধ্যে দিল্লির বিষয়টা বা ওর ইস্যু রিলেটেড বিষয়টা এখানে ছিল না, যেটা ও বলেছে যে ওর শ্বশুরবাড়ির লোক বা ওর হাজব্যান্ড কখনো এই বিষয় ওকে একটা কথাও বলেনি, কিন্তু আজকে ও এটাকে এক করলো এবং আউটবাস্টের সঙ্গে সঙ্গে ও কিন্তু তার পরের দিন বিশেষ ভিডিও বলে সেই দিল্লির সমস্ত মেডিকেলগুলো নিয়েই কথা বলতে শুরু করেছিল। তার মানে এখানে এটা স্পষ্ট যে ও কিন্তু ওটাকেই এখানে হাইলাইট করতে এখন চাইবে, মানে ও যেটা দিয়ে মানুষকে বোকা বানাতে চেয়েছিল সেটা যে ধোপে টিকবে না, আর ও জানে তার প্রমাণ দিতে পারবে না, তাই জন্য এখন ও একটু একটু করে জায়গা ছেড়ে ছেড়ে ও নিজের জায়গা ক্লিয়ার করছে, বলছে যে আমি ডিভোর্স দেবো না, ডিভোর্স আমি কখনোই করবো না, আবার বলছে যদি যেতে হয় লিখিত পড়িত করে যাবো, অথচ সেদিন কিন্তু বলেছিল আইনি পথে আমি হাঁটবো, যেটা করার হয় সেটা করবো, তাহলে তার জন্য লিখিত পড়িত করতে গেলে কেস কামারি হবে, কিন্তু পরে গিয়ে বললো না ডিভোর্স নয়, কেস কামারি নয়, এই সমস্ত কিছুই করবো না। মানে ও নিজেই জানে না ও কী বলে ফেলেছে, ও নিজেই জানে না ও তার এক্সপ্লেন দিতে গিয়ে কী কী বলছে। ও নিজের জায়গাটাকে এখন আস্তে আস্তে ক্লিয়ার করছে, আস্তে আস্তে ও নিজের জায়গাটাকে ধরে রাখার চেষ্টা করছে, আর আলটিমেটলি বিষয়টা ইস্যুতেই এসে দাঁড়াবে, আমি বলে দিচ্ছি ইস্যুতেই এসে দাঁড়াবে। কারণ যার কারণে ও কিন্তু এখানে নিজেকে মানে ক্লিয়ার রাখার জন্য বলে দিয়েছে যে ওর যে ব্লকেজ ছিল সেটা একটা খুলে গেছে এবং ও সেখানে সাকসেসফুল হয়েছে। তারপরে এখানে অনেক প্রশ্ন উঠেছিল তাহলে কি ওর হাজব্যান্ডের কোনো প্রবলেম আছে, এবং সেখানে আমি কিন্তু এই কথাটাও বলেছিলাম কমেন্ট সেকশানে ধরে আমি যেটা দেখেছিলাম যে ওর হাজব্যান্ডেরও টেস্ট হয়েছে এবং ওর হাজব্যান্ডের কোনো সমস্যা আসেনি, কিন্তু তারপরেও অনেক সমস্যা আসেনি টেস্টে, তারপরেও অনেক রকম এখানে মানে হরমোনাল অনেক সমস্যা থাকে ছেলেদের, এগুলো তোমরা নিশ্চয়ই বুঝবে, এগুলো আমি আর ভাঙিয়ে এখানে বলতে পারছি না। যাই হোক, যেটা বলতে চাইছি, তো যেটা আমার মনে হলো ওর হাজব্যান্ডেরই কোনো সমস্যা থাকলেও থাকতে পারে, আমি কিন্তু কোশ্চেন মার্ক রেখে গেলাম, আমি কিন্তু অ্যাসিওর হয়ে কিছু বলছি না, ওর কনভারসেশন শুনে যেটুকু মনে হলো সেটুকুর ওপরেই বলছি। হয়তো সু এখন একদম মা হওয়ার জন্য পুরোপুরি রেডি, মানে ও ওর আর কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটা এখন হাজব্যান্ডের তরফ থেকেই আসছে। ও হয়তো কোনো বেবি অ্যাডপ্ট করতে চাইছে এই ক্ষেত্রে, যেহেতু হাজব্যান্ডের সমস্যা, সেই ক্ষেত্রে হয়তো আইভিএফ করাটাও পসিবল নয়, যার কারণে ও হয়তো কোনো বেবি অ্যাডপ্ট করতে চাইছে, যেটা ওর হাজব্যান্ড মানতে চাইছে না, যার কারণে ওর শ্বশুর শাশুড়ির ওপরে এক্সট্রা একটা প্রেশার পড়বে, কিন্তু সেটা তাদেরকে মেনে নিতেই হবে। কারণ স্বাভাবিক অনেকগুলো দিন অনেকগুলো বছর পেরিয়ে গেছে, আস্তে আস্তে বয়সও পেরিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে অনেকেই দেখি অ্যাডপ্ট নেয়, অনেকেই যাদের কোনো কিছুতে কোনো ওয়ে থাকে না তাদের নেয়, এটা কোনো খারাপ রিজন আমি বলবো না, কিন্তু সেটাকে এইভাবে হাইলাইট করার কোনো মানেই ছিল না, যার জন্য ওকে বলতে হয়েছে যে ওর হাজব্যান্ড ওকে এই এই ভাষায় অ্যাকিউজ করে, 12 বছর ধরে ও এইভাবে অত্যাচারিত, এদের ভাষা খুব রাফলি। তাহলে পরে আজকে যদি এই কন্ডিশনগুলো ওর হাজব্যান্ড মেনে নেয়, আজকে যখন জিনিসটা সলিউশনের দিকেই আসছে, বাড়ির বড়রা মানে ওর বাবা নিশ্চয়ই শ্বশুর শাশুড়িকে জানানো হবে, সবাই মিলে যখন মিউচুয়ালে বসে এটাকে সলভ করার চেষ্টা করবে, আর যখন বিষয়টা সলভ হয়ে আসবে তখন তো এই যে গালাগাল দেওয়া হাজব্যান্ডের সঙ্গেই বাকি জীবনটাও কাটাবে। তখন গিয়ে এই যে ও কথাটা আজকে বলে ফেলেছে, যে আউটবার্স্ট করেছে, সেটা ধরে যখন মানুষ ওকে আজে বাজে কথা বলতে শুরু করবে বা ওর হাজব্যান্ডকে, যেমন সীমাদি একটা কথা বলেছিল, একটা ওয়ার্ড ইউজ করেছিল বলে ও এখানে ক্লারিফাই করতে এসেছিলো এবং মানে ফোঁস করে উঠেছিল, তখন তো মানুষ আরও সুযোগ পেয়ে যাবে না, আরও পাঁচটা বাজে কথা বলবে, তখন তাহলে সেগুলো নেবে কী করে? তাহলে এগুলো ভেবেচিন্তে করা উচিত ছিল। এতটা পয়সার পেছনে মরিয়া হওয়াটা আমার মনে হয় ঠিক নয়। এতটা পয়সার মানে পয়সা সবাই চায়, এখানে আমরা বসেছি ইনকাম করার জন্য, কিন্তু ফ্যামিলিকে কখনোই বিক্রি করে নয়, যার কোনো অস্তিত্ব নেই, যার কোনো রিজন নেই, যার কোনো কজই নেই যে সেটা ধরে আমি এখানে ইনকাম করতে পারবো, সেরকম একটা কিছু বলে আমি মানুষের কাছ থেকে সিম্পাথি নিয়ে আমি ইনকাম করতে চাইবো, অমনি হয়ে গেল। ও তার মানে ও কি ক্রাউড ফান্ডিংটাকেও চাপা দেওয়ার চেষ্টা করলো, নাকি নিজে শুধুমাত্র ইনকাম, ওই যে বলেছিল একদিন যে আমার ইনকাম কমে গেছে, সেই ইনকামটাকে ধরে মানে সেই ইনকামটা যাতে আবার বাড়ে সেটার জন্য এরকম একটা মানে নোংরা খেলা ও খেললো। কোনটা? ও যদি সত্যি এতটা অত্যাচারিত হবে, এটা তো সবার মনে এই প্রশ্নটা এসেছে, তাহলে পরে ও ওই বাড়িতে বসেই যারা ওকে অত্যাচার করে তাদের সম্পর্কে তাদের পিন্ডি চটকে এখানে বিক্রি করছে, অথচ তারা এরপরেও অত্যাচার করছে না। তারপরে দেখো ওর বাবা এসছে, ওর হাজব্যান্ড কিন্তু সুন্দরভাবে বসে কোনো রকম এখানে অ্যাগ্রেসিভনেস দেখিনি কিন্তু, হ্যাঁ ওর বাবা বলছে, কথা বলছে, মিউচুয়ালে আসার চেষ্টা করছে, এখানে কিন্তু এমন কিছু বিশাল কিছু ঘটেনি যার জন্য 5-7 জনকে ডেকে এনে এখানে মিউচুয়ালে বসে এরকম অনেক কিছু হয়। যদি যেক্ষেত্রে এইরকম যে সেপারেট হয়ে যাবে হাজব্যান্ড ওয়াইফ, যাদের মধ্যে কোনোভাবেই আর মিল করানো পসিবল না, তখন কিন্তু একজন দুজনকে দিয়ে কোনো কাজ চলে না, তখন কিন্তু 7-8 জনকে দরকার হয়, মানে শ্বশুর শাশুড়ি থাকবে, ননদ থাকবে, আরও নিশ্চয়ই ওর ফ্যামিলি পার্সন আছে, তারা মিলেমিশে সবাই বসে একটা কনভারসেশন হবে, যেখানে শুধুমাত্র ওর বাবা এসে একটা মিউচুয়াল মীমাংসা করার চেষ্টা করছে, তার মানে বিষয়টা ক্রিটিক্যাল নয়, অতটাও ক্রিটিক্যাল নয়। হ্যাঁ হতে পারে অ্যাডপশনের ব্যাপারে ওর হাজব্যান্ড মানতে চাইছে না, ও শ্বশুরবাড়ির লোক একটা অন্য বাড়ির বাচ্চা, এটা অনেকের ক্ষেত্রে হয়, এটা আমি আগেই বলেছি হয়, তবে একটা মেয়েই জানে যে সন্তান কি জিনিস। এই ক্ষেত্রে সত্যি সুর এই জায়গাটা কোনো কিছুতেই পরিপূর্ণ হবে না, এটা আমাদেরও খুব খারাপ লাগে।
একটা মেয়ের কাছে মাতৃত্ব সব থেকে দামি, তো এই জায়গাটাকে রেসপেক্ট দিয়েই বলছি যে সুয়ের জায়গা সুই বুঝতে পারছে, কিন্তু সেটাকে এত ক্রিটিক্যাল করে এখানে দেখানোর মানেই ছিল না। আর যখন ঘটনা ঘটে যেত তারপরে গিয়ে এখানে বলতে পারতো ঘটনা কিছুই ঘটলো না, নিজের মতো করে সাজিয়ে আমাদের সামনে প্রেজেন্ট করে মানুষকে বোকা বানানোর মানেটা কি, মানেটা কি? আমি শুধু সেটুকুই জানতে চাইছি সুয়ের কাছে। কাইন্ডলি যদি পারে সু যেন প্রশ্নের উত্তর দেয়। এই আমি আজকেই আমার লাস্ট ভিডিও, আজকেই আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। কোথায় বাড়ি থেকে বেরিয়ে গেছি? বাড়ি থেকে বেরোনোর কোনো হদিশই নেই। বাড়ি থেকে বেরোবে কেন? আমরা বলছিও না বাড়ি থেকে বেরিয়ে যাবে। আর এখানে বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার মতো কোনো সিচুয়েশান তৈরিই হয়নি, সবটাই ঠিক আছে, সমস্তটাই ওদের ভেতরে ঠিক আছে, শুধুমাত্র কন্টেন্টের জন্য, পয়সার জন্য, এখান থেকে ইনকামের জন্য ও এই ধরনের নোংরা একটা খেলা খেললো। কারণ এদের কাছে পয়সায় সব কিছু, ওই যে আমি বলেছি যাদের দোকান কাটা থাকে তারা রাস্তা দিয়ে চলে, কে কী বললো সামনে পেছনে ডানে বায়ে মানে don't matter, এদের কাছে এটা ম্যাটারেবল নয়। তো সুয়ের ক্ষেত্রেও তাই, মানে কীভাবে ইনকাম করবে। আর একটা জিনিস দেখো, এই সুযোগে সু কিন্তু সুয়ের দুটো চ্যানেলকেই দাঁড় করিয়ে দিল, মানে ব্লগিং চ্যানেলটাকেও ও এখানে প্রমোট করে ফেললো, ও সেখান থেকেও কন্ট্রোভার্সিয়াল ইস্যুগুলো ক্রিয়েট করে করে ব্লগিং চ্যানেল দিয়েও ছেড়ে ছেড়ে সেই চ্যানেলটাকেও দাঁড় করিয়ে দিল। আর কন্ট্রোভার্সিয়াল চ্যানেল তো আছেই, যেটার জন্য ও কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডের কুইন আর কি, ওকে সবাই চেনে, ওর পরিচিতি। এই দুটোকেই ও একসাথে, মানে কি ছক কি বুদ্ধি, তাহলে বুঝতে পেরেছো তো। আজকে ও সুয়ের ব্লগ চ্যানেলে যে ভিডিওটা এসেছে, ওভারঅল ভিডিও দেখে তোমাদের কি মনে হলো যে বিষয়টা এতটাই ক্রিটিক্যাল, এতটা গুরুতর একটা বিষয়, যেভাবে ও বলেছিল আমি এখানে থাকবোই না, এখানে যদি আমি থাকি আমি একটা কোনো ভুল ডিসিশন, মানে কোনো সুইসাইড টাইপের কিছু একটা করে ফেলবো, এটাই তো ইঙ্গিত দেয়, এই কথাটাও বলেছিল তো। তারপরে এতগুলো দিন কেটে গেল, তোমরা দেখতে পাচ্ছ তো, কিন্তু স্বমহিমায় দুদিন পরে ফিরে আসলো। ও এখানে সিম্পাথি নেওয়ার জন্য মানুষকে বোকা বানালো, তারপরে স্বমহিমায় ফিরে আসলো। এই ধরনের নোংরামি, পরিবার বিক্রি করেও ইনকাম করতে হয়, যে পরিবারের সঙ্গে আমি শেষ দিন পর্যন্ত থাকবো। আর দেখো এই নোংরামিটাকে বিক্রি করতে গিয়ে ও ওর শুধু শ্বশুরবাড়িকে ছোটো করেছে তা নয়, ওর বাবা মা বোনকেও ছোটো করেছে। বাবাকে তো ক্যামেরার সামনে নিয়ে এসে এই বিষয়, নোংরা বিষয়টার জন্য বাবাকেও পর্যন্ত ফ্রন্টে দাঁড় করিয়ে দিয়েছে। সত্যি মানে আমি একটা জিনিস বুঝি না যে ও ক্রিয়েটার, ও না হয় এই ধরনের কাজগুলো করতে সচ্ছল, ও ভালোবাসে করে, ওর বাবা এইটাকে কী করে সাপোর্ট করলো? যেদিন ওর বাবা এখানে এসে বললো ঘরের জিনিস আমরা এমনিতেই পাঁচকান হতে দিই না, চেষ্টা করি চার দেওয়ালের মধ্যে যেন থাকে, আর যেখানে আমরা একসঙ্গেই থাকবো সারা জীবন সেইখানে সেটাকে বিক্রি করার মানেটা কি? আর যদি না থাকবো তাহলে ঘটনা যখন থাকবো না, ঘটে গেছে, আর কোনোভাবে সম্ভব না। আজকে যখন ওয়ে আছে, ও সেই ওয়ে ধরে চলার চেষ্টা করছে যাতে রিলেশনটা ওদের মধ্যে ঠিক হয়ে যায়, প্যাচ আপ হয়ে যায়, যাতে ওর কন্ডিশনগুলো ওর হাজব্যান্ড মেনে নেয়। তার মানে রাস্তা আছে, সেই রাস্তা ধরে চলার চেষ্টা করছে, মিউচুয়ালে বসা যাবে, মিউচুয়ালে আসা যাবে, জিনিসটাকে প্যাচ আপে নিয়ে আসা যাবে। তাহলে তার আগে বিক্রি করার মানেটা কি? যদি সেটা এত কিছু চেষ্টার পরেও চেষ্টা ব্যর্থ হয় যে না এত কিছু করার পরেও আমাদের মধ্যে সমস্যার সমাধান হয়নি, তখন গিয়ে আমি আউটবাস্ট করবো বা তখন গিয়ে আমি বলবো। কারণ আমি যেহেতু একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, আর আমাকে যখন ক্রিয়েটার হিসাবে সবাই দেখে মানুষের মনে প্রশ্ন আসবেই, তখন তো আমাকে বলতেই হবে। তখন বলতে পারতো, আজকে কিছু ঘটলোই না, অথচ সাজিয়ে গুজিয়ে তারপরে এখানে প্রেজেন্ট করা হলো। আমি তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে সবটাই পরিকল্পনা, পরিকল্পনা করে সবটা করা হবে, সমস্তটাই কন্টেন্টের জন্য। ওই যে বললো ইনকাম আগের থেকে হাফের থেকে হাফ হয়ে গেছে, আগে ও মানুষকে ছিঁড়ে খেতে পারতো, তার নারী পর্যন্ত টেনে ছিঁড়ে বার করে আনতে পারতো। এখন কেস কামারির ভয়তে ও সেটা করতে পারছে না, ওকে ভদ্র ভাষায় ভিডিও করতে হচ্ছে, যার জন্য ওর ইনকাম কমে গেছে। কারণ আমরা মানুষরাই ভালো না, আমরা না ভদ্রটাকে নিতে চাই না, আমরা নোংরাটাকেই ভালোবাসি দেখতে, ভিউয়ার্সরাও তাই ভালোবাসে, যার কারণে ভদ্র ভাষায় ভিডিও করলে সেই পরিমাণে রেভিনিউ আসছে না, সেই পরিমাণে ভিউজ আসছে, যে ভিউজটা ও ঠিক সেই টাইমে আজ থেকে 1.5-2 বছর আগে ইনকাম করতো সেটা আসছে না বলে ও আজকে এরকম একটা নোংরা খেলা খেলে আমাদেরকে বোকা বানালো। এটাই হচ্ছে মোরাল অফ the story, যেটা ওর সমস্তটা দেখে বোঝা গেল আর কি। আর ও যতই এখানে প্রমাণ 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 করুক যে প্রমাণ দেবো প্রমাণ দেবো, আর আজকেও বলে গেল, এরপর যেটা হবে তোমরা দেখতে পাবে। ভগবান করুক যেন আমি তোমাদের সামনে সবটা নিয়ে আসতে পারি, যে কী কারণ আমি দিল্লির কথা বললাম, নিয়ে আসতে পারি। মানে সবই ভবিষ্যৎ পরিকল্পনা, মানে সবই হচ্ছে গিয়ে ফিউচার টেন্সে চলছে, বুঝতে পেরেছো? প্রেজেন্টে কিছু নেই। তার মানে আমাদেরকে প্রেজেন্টে বোকা বানানোর মানে কি, যখন সবটাই ফিউচারে চলছে, ফিউচারেই না হয় আমরা জানতাম, আমরা কি জানতে চেয়েছিলাম না আমরা সুকে জিজ্ঞেস করেছিলাম কোনটা? এই প্রশ্নের উত্তর কাইন্ডলি তোমরা আমাকে একটু কমেন্ট বক্সে দিয়ে যেও তো। আর যারা শুয়ের এসে মানে শুয়ের হয়ে এসে আর তবিদারি করো, আমাকে আজে বাজে কথা বলো, তারাও একটু আজকের ভিডিওটা দেখার পর তোমরা কতটা স্যাটিসফাইড সেটা একটু জানিয়ে যেও। যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল। ভিডিও খুব বেশি বড় করবো না, কারণ আমার মা এসছে, আমিও একটু মায়ের সঙ্গে গল্প করবো, যার কারণে। তো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি ঠিক বললাম না ভুল বললাম সবাই জানিও। সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।